নাঙ্গলডাঙ্গা নামের একটা গ্রাম ছিল। সেখানে বাস করতো একটা বুড়ি, যাকে সবাই কুজু বুড়ি বলেই জানতো। তার দুইটা পোষা কুকুর ছিল, একটার নাম ছিল লালু আর একটার নাম ছিল কালু। লালু ও কালু সবসময় বুড়িটার খেয়াল রাখত। দূর শহরে বুড়ির একটা নাতনি বাস করত।
এই লালু, কালু, অনেকদিন যাবৎ নাতনিটাকে দেখি না, খুব মনে পড়তেছে নাতনিটাকে। তোরা বাড়ি দেখে রাখিস।
এই বলে বুড়িটা নাতিন বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। বুড়িটা গ্রাম পেরিয়ে জঙ্গলের রাস্তা ধরে যাচ্ছিল। হঠাৎ তার সামনে এক ভয়ঙ্কর শিয়াল এসে হাজির হলো।
অনেক খিদা লাগছে আমার। ওই তো একটা বুড়ি আসছে। অনেক দিন হলো মানুষের মাংস খাই না, আজ বুড়িটাকে খাবো। এই বুড়ি দাঁড়া, আমি খুব ক্ষুধার্ত, আজকে তাকে খাবো।
না না, তুমি আমাকে খেও না, আমি খুব অসুস্থ, আমাকে খেলে তুমিও অসুস্থ হয়ে যাবে।
এই বুড়ি, তুমি আমাকে বোকা ভেবেছ? আমি অত বোকা নই, আমি তোমাকে এখনই খাবো।
আচ্ছা, তুমি আমাকে খাবে তো খাও, তবে শোনো, আমার শরীর তো শুকাইয়া গেছে, শুধু হাড়, কোনো মাংস নাই। আমাকে খেয়ে কোনো মজা পাবা না। তুমি বরং এক কাজ করো বাপু, আমাকে নাতনি বাড়ি যেতে দাও, সেখানে আমি ভালো মন্দ খেয়ে একটু মোটা হয়ে আসি, তারপর মজা করে খেও।
ঠিক আছে, যাও, আমি কিন্তু অপেক্ষা করব।
আচ্ছা বাপু, মনে থাকবে। এখন আমি যাই।
এই বলে বুড়ি আবার রওনা হলো। কিছু দূরে যাওয়ার পর বুড়ির সামনে একটা হিংস্র বাঘ এসে হাজির হলো।
এই তো একটা বুড়িকে দেখা যাচ্ছে। অনেকদিন মানুষের মাংস খাই না, আজ পেট ভরে মানুষের মাংস খাবো। এই বুড়ি, কই যাচ্ছিস? আজকে আমি তোকে খাবো।
না না, তুমি আমাকে খেও না, আমি খুব অসুস্থ, আমাকে খেলে তুমিও অসুস্থ হয়ে যাবে।
এই বুড়ি, তুই আমাকে বোকা ভেবেছিস? আমি তোকে এখনই খাবো।
আচ্ছা, তুমি আমাকে খাবে তো খাও, তবে শোনো, আমার শরীর তো শুকাইয়া গেছে, শুধু হাড়, কোনো মাংস নাই। আমাকে খেয়ে কোনো মজা পাবা না। তুমি বরং এক কাজ করো বাপু, আমাকে নাতনি বাড়ি যেতে দাও, সেখানে আমি ভালো মন্দ খেয়ে একটু মোটা হয়ে আসি, তারপর মজা করে খেও।
ঠিক আছে, যাও, তাড়াতাড়ি এসো, তোমার জন্য আমি অপেক্ষা করব। শেষমেশ বুড়িটা অনেক কষ্টে নাতিন বাড়ি পৌঁছালো।
কই রে রিয়ামণি, ও রিয়ামণি, দেখ কে এসেছে। আমি তো নানু এসেছি।
নানু, তুমি তুমি এসেছো, আমি খুব খুশি হয়েছি তুমি এসেছো বলে। তুমি অনেক দিন থাকবা, আমি তোমাকে অনেক কিছু ভালো মন্দ রান্না করে খাওয়াবো।
এইভাবে বুড়িটা বেশ অনেক দিন নাতনি বাড়ি আরামায়েশে দিন কাটালো।
রিয়া নানু ভাই, অনেক দিন তো হলো, আমাকে যেতে হবে, কিন্তু আমি খুব ভয়ে আছি।
কেন নানু?
এখানে আসার পথে একটা শেয়াল ও একটা বাঘের সাথে দেখা হয়েছিল। তারা আমাকে খেতে চেয়েছিল, কিন্তু আমি তাদের বোকা বানিয়ে এসেছি। তারা বলে দিয়েছে যাবার পথে আমাকে খাবে,
ও বাবা, তাই নাকি? এটা তো খুব ভয়ানক বিষয়। ঠিক আছে, তোমাকে ভাবতে হবে না, আমি একটা ব্যবস্থা করে দিব। নানু, তোমার জন্য একটা লাউয়ের খোলা ব্যবস্থা করছি। এর ভেতরে চিড়া আর গুড় দিয়ে দিছি, তুমি এটা খিদে লাগলে খাবে। এখন এটার ভিতর ঢুকো, আমি তোমাকে ধাক্কা দেই, তুমি বাড়ি চলে যাবা। তাহলে শেয়াল আর বাঘ তোমাকে দেখতে পাবে না।
ঠিক আছে। লাউ ঘুর গোর লাউ ঘুর গোর, চিড়া খাই খাই গোর, বুড়ি গেল অনেক দূর। লাউ ঘুর গোর লাউ ঘুর গোর, চিড়া খাই খাই গোর, বুড়ি গেল অনেক দূর। লাউ ঘুর গোর লাউ ঘুর গোর, চিড়া খাই খাই গোর, বুড়ি গেল অনেক দূর।
বুড়িটা ঘুরতে ঘুরতে শেষবেলা বাঘের সামনে এসে পড়ল।
এটা আবার কি? এটা তো দেখতে একটা মিষ্টি লাউয়ের খোলার মতো মনে হচ্ছে। এটা এখানে এলো কিভাবে? বুড়িটা কখন যে আসবে?
বুড়িটা বাঘটাকে বোকা বানাতে সফল হলো, কিন্তু কিছু দূর যাওয়ার পরে আবার সেই শিয়ালের সাথে দেখা হয়ে গেল।
লাউ ঘুর গোর লাউ ঘুর গোর, চিড়া খাই খাই গোর, বুড়ি গেল অনেক দূর।
এটা এটা কি রে? এটার ভেতর হতে কেমন মানুষের গন্ধ বের হচ্ছে। এটাকে আমার দেখতে হবে। এটার ভেতরে কি আছে? কি রে বুড়ি, তুই আমাকে বোকা বানাচ্ছিলি? তোকে শাস্তি পেতে হবে। তোকে এখনই খাবো।
না না শিয়াল মশাই, আমি তোমাকে বোকা বানাই নাই। শুনেছি তুমি অনেক চালাক, তাই তোমার বুদ্ধির পরীক্ষা নিচ্ছিলাম। আচ্ছা, তুমি আমাকে খাবে তো? খাও, তবে আমার একটা শেষ ইচ্ছা আছে, যদি পূরণ করো তাহলে খুশি হতাম।
ঠিক আছে, বলো বলো তোমার শেষ ইচ্ছা কি?
আমি আগে একটা গান করতে চাই। লালু কালু দুই ভাই, পথে পেল মরা গাই। লালু বলে খেয়ে যাই, কালু বলে নিয়ে যাই। কই রে আমার লালু, কই রে আমার কালু, আয় আয় আয়।
বুড়ির গান শুনে বুড়ির কুকুর দুটো লালু এবং কালু অতি দ্রুত দৌড়ে চলে আসে এবং শিয়ালের উপরে আক্রমণ করে।
ও মা গো, বুড়িটা চালাকি করে শিয়ালকে ডেকে এনেছে, এখন আমি পালাই।
বুড়িটা এইভাবে চালাকি করে নিজের জীবনকে রক্ষা করলো।
বন্ধুরা, তাহলে আমরা এই গল্প থেকে শিখতে পেলাম বিপদে উদ্বিগ্ন না হয়ে বুদ্ধি করে বিপদ থেকে কিভাবে রক্ষা পাওয়া যায়। বন্ধুরা, এরকম নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।